আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তো আজকে রান্না করব দই মাংস। এমনি মাংস রান্না তো খেতেই থাকি, এটা গরুর মাংস আছে, দই দিয়ে আমি রান্না করব। তো দেখো একবার কিভাবে রান্না করছি। আর দেখো আমি রান্নাগুলো তোমরা দেখো আর বলছি, আজকে তো আমরা সেহরি খাবো। তো বন্ধুরা কে কে আজকে আমার মতো সেহরি খাবে কমেন্ট করে জানাবে। তো আমাদের সেহরি খাওয়ার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ। তো আজকে দই মাংস করব, রাত্রে সেহরি খাবো, রুটি দিয়ে এগুলো খাবো। তোমরা কি খাবে আজকে সেহরি প্রথম দিন একটু আমাকে জানাবে। তো দেখো আমি কি কি দিচ্ছি মশলাগুলো, একদম সিম্পল মশলা, বাড়িতে যা থাকে রেগুলার আমরা যেগুলো ব্যবহার করি সেগুলোই দিচ্ছি। তোমরা দেখলে বুঝতেই পারবে, তাই নামটা দেওয়ার দরকার নাই। দেখো আর এভাবেই রান্না করবে আমার বন্ধুরা। আমার রান্না তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট অনেক পাচ্ছি বন্ধুরা, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিও যে দেখবে, লং ভিডিও শর্ট ভিডিও যেটাই দেখবে কমেন্ট করবে, আমি কিন্তু সবার ভিডিও দেখব ইনশাআল্লাহ। আর আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব, আমার চ্যানেলটার পাশে তোমরাও থেকো।
যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা একটু তাড়াতাড়ি ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তো আমরা সেহরি খাবো, হচ্ছে আজকে আমাদের প্রথম সেহরি খাবো, রোজা রাখবো কালকে। তো প্রথম প্রথম রোজা আসলে সবাই একটু খুশি আনন্দ আমরা করতেই থাকি, অনেক খুশি লাগে, মনের ভেতর অনেক খুশি হয়। তো আজকে আমাদের বাড়িতে সত্যি সবাই খুশি আনন্দ। আর তোমরাও জানাবে তোমরা কতটা খুশি আনন্দ করছো। তো ইনশাল্লাহ আমরা যেন সবাই রোজা রাখতে পারি, নামাজ পড়তে পারি, তৌফিক দান করো আল্লাহ, আমিন। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, তোমরাও যেন রোজা রাখতে পারো, সুস্থ থাকো সব সময়। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর আমার রেসিপিটা দেখতে পাচ্ছ আমি কিভাবে হাতে মাখিয়ে রান্না করছি, অনেক টেস্টি হয় এই রান্নাটা। তো এই রান্নাটা, এই মাংস রান্না করলে পারে মাংস, ভাত কিংবা রুটি সব কিছু দিয়ে খাওয়া যায়। তো আজকে রাত্রে আমরা তো রুটি দিয়ে খাবো, তোমরা ভাত দিয়ে খেলেও খেতে পারো। একবার ট্রাই করবে, রেসিপিটা কিন্তু অসাধারণ, অনেক ভালো লাগে এরকম রান্না করলে। তো দেখতে পাচ্ছ সব রকম মশলা আমার দেওয়া হয়ে গেছে।
তো আমি চুলায় চাপিয়ে দিয়েছি মশলাগুলো, তোমরা হয়তো সবই দেখেছো আমার বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। একটু বুঝে নিও আমি কি কি মশলা দিয়েছি, কারণ তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে আজকে মশলার নামগুলো বলতে পারলাম না। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসা অনেক পাচ্ছি, অনেক সাপোর্ট করছো। তো সব সময় পাশে থেকো, এইভাবেই আগিয়ে নিয়ে যেও আমাকে, আর তোমাদের পাশে সব সময় থাকবো, তোমাদের চ্যানেলের পাশে থাকবো। তো সবাই সবার হাত ধরতে হবে, নাহলে তো আমরা নিচে নেমে পড়ে থাকবো। তো সবাই আমরা একসঙ্গে চলবো ইনশাল্লাহ। দেখো আমার রান্নাটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ রান্না কিন্তু চলছে, আর আমার মুখও কিন্তু চলছে, তোমাদের সঙ্গে কথা আমি বলতেই থাকছি।
তো দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয় এই রান্নাটা, একবার করো। সবাই তো সব রকম করে রান্না করো, তো আমার রান্নাটা একবার তোমরা ট্রাই করে দেখো, অনেক সুন্দর লাগবে। তো এখন তো রোজার মাস আসলো, অনেক ইফতার সবার ঘরেই হতেই থাকবে, কিছু না কিছু ইফতার আমরা তৈরি করব। তো ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব, তোমরা একটু সাথে থেকো, দেখো আমার ভিডিওগুলো দেখবা। আমি 30টা রোজার মধ্যে কতটা ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি। দোয়া রইল তোমাদের জন্য, আর আমাকে একটু দোয়া করো তোমরা। তো দেখতে পাচ্ছ মাংস কিন্তু কষা কষা হয়ে গেছে। তো আমি এত কষা মাংস রাখবো না, একটু কিছুটা পানি আমি অ্যাড করব। তো আমি পানি অ্যাড করছি, দেখে নাও। দেখতে পাচ্ছ আমার বন্ধুরা, আমার প্রাণপ্রিয় বন্ধু, তোমাদের সাপোর্ট অনেক পাচ্ছি, অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে, অনেক ধন্যবাদ। তো দেখো, এই দেখো পানি দিয়েছি, পানি দেওয়ার পর ফুটছে। আমি কিছুক্ষণ এখনও চুলায় বসে রাখবো, কিছুটা দমে রাখবো, হালকা করে, হালকা আঁচে। তো দেখো কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসলাম, অনেক সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে এই রান্নাটা। আমার বাড়িতে পরিবারের সবার পছন্দ, তাই তোমাদেরকেও আমি বলছি একবার ট্রাই করো। তো দেখতে পাচ্ছ লাল লাল ঝোল, অনেক সুন্দর, অনেক সুস্বাদু। তো দেখো আমি সার্ভ করছি, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো আমার বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।